Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হলো গুরু এবং গুরু সেবা, অর্থাৎ জীবনের গুরুর প্রয়োজনীয়তা কোথায় এবং গুরু সেবা বলতে আমরা কি বুঝে থাকি সেটা আজকে আমরা জানার চেষ্টা করব। এবং তার সাথে সাথে আমরা এমনই কিছু আজকে কথা জানার চেষ্টা করব যেগুলি আমাদের বিশেষভাবে জানা প্রয়োজন। তার কারণ দেখবেন আমরা বাড়িতে প্রায় অনেকেই, বেশিরভাগই আমরা বাড়িতে সৎসঙ্গ দিয়ে থাকি। এবারে সেই সৎসঙ্গ দেওয়ার ক্ষেত্রে আমাদের যে কয়েকটি জিনিস একটু লক্ষ্য রাখা দরকার সেগুলি কি কি এবং কেনই বা লক্ষ্য রাখা দরকার আর করলেই কি হয়, তাও আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানতে পারবো। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। এই যে গুরুর প্রয়োজনীয়তা এবং গুরু সেবা, এই গুরু প্রয়োজনীয়তার সাথে যে গুরু সেবার যে একটা সম্পর্ক আছে, ঠিক একই রকম ভাবে কিন্তু গুরু সেবার সাথে এই যে আমরা সৎসঙ্গ দিয়ে থাকি বা এই যে আমরা উৎসব করে থাকি, যাই বলে না কেন, ধরে আমরা এই সৎসঙ্গ, এই যে আমরা সৎসঙ্গ করে থাকি বাড়িতে যখন আমরা দিই, এই গুরু সেবার সাথে কিন্তু সৎসঙ্গের একটা বিশাল বড় সম্পর্ক আছে। অর্থাৎ এই দুটি শব্দের মধ্যে কোথায় বা কিভাবে আছে, যেমন যেটা আগে আমাদের জানা দরকার সেটা হলো গুরুর প্রয়োজনীয়তা, তারপরে আমরা সেই কথাটায় আসছি। গুরু প্রয়োজনীয়তা যে জিনিসটা সেটা কি না, সেটা হলো আমরা জীবন চলনার ক্ষেত্রে দেখবেন বিভিন্ন রকম বাধা বিপত্তি বা বলতে পারেন বিভিন্ন রকম ফেজ দিয়ে আমাদের জীবনটাকে আমরা অতিবাহিত করে থাকি। প্রতিটা ক্ষেত্রে বা সব সময় আমাকে গাইডেন্স করার জন্য তো একজনের প্রয়োজন আছে, যিনি আমার সাথে প্রতিটা মুহূর্তে থাকবেন। অর্থাৎ শুধু এইটুকু সময়ের জন্য থাকবেন বা একটা টাইম লিমিটের জন্য যে থাকবেন তা না, তিনি এমনকি শুধু যে এই জন্মের জন্য যে থাকবেন তাও না, তিনি ইহকাল পরকাল বা যতবারই জন্ম আমি পাবো না কেন বা আমি যেখানে যে অবস্থাতেই থাকি না কেন, তিনি আমার সাথেই যেন থাকেন। তাকেই তো বলা হয় বাস্তবে জীবনের গুরু, যিনি আমার জীবনের প্রতিটা অন্ধকার মুহূর্ত থেকে আমাকে আলোর দিকে নিয়ে যান।
আমরা বলে থাকি এই যে গুরু, গুরু কথার ভিতরে এই যে একটু আগে বললাম, অর্থাৎ গু কথার ভিতরে আছে অন্ধকার, রু মানে আলো, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান। এবারে প্রশ্ন হচ্ছে হলো, কেন তিনি নিয়ে যান? তার কারণ আমরা সবাই হচ্ছি তারই সন্তান। যখন কোনো এক ছেলে যদি পথভ্রান্ত হয়ে থাকে বা সে তার জীবনে সঠিকভাবে গাইডেন্স না পেয়ে থাকে, সে তার বাবার কাছে যায়, সে তার মার কাছে যায়, তখন জিজ্ঞাসা করে যে এখন কি করব, এখন কি করা উচিত, বা এই সময় আমি কিভাবে এগোবো। এগুলো দেখবেন জিজ্ঞাসা করেই থাকি আমরা সাধারণত। কিন্তু তারাও তো এক এক জীব, তাই না? তাই তাদের থেকেও যিনি সবচাইতে যিনি সুপ্রিম, অর্থাৎ তাদেরও যিনি পুরুষোত্তম বা পরমপিতা রূপে তারা যাকে গ্রহণ করে চলেছেন, আমাকেও তো তাকেই ধরতে হবে, তাই না? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একটা কথা বলেন, সময় থাকতেই যেন আমরা কোনো না কোনো কাজ করে নিই, বা ধরেন কোনো একটা পার্টিকুলার সময়, সেই সময়ের ভিতরে যদি সেই কাজটা করার থাকে যেন আমি অতি অবশ্যই করে নিই। তার কারণ কি, ঠাকুরও এই কথাটা দেখবেন শাশ্বতীতে একটা জায়গায় বলেছেন যে সময় থাকতে নিজের দ্বারা যতটা সম্ভব কাজ করে নেওয়া দরকার, যাতে কারোর উপরে এতটা সহজে নির্ভর করতে না হয়। তার কারণ কি, নিজে একটা জিনিস করে সেই আনন্দ পাওয়া এবং কাউকে দ্বারা সেই কাজ করিয়ে আনন্দ পাওয়ার দুটোর মধ্যে একটা ডিফারেন্স থাকে। আর দ্বিতীয়ত, নিজে যখন আমি একটা কোনো কাজ করব সেই সম্বন্ধে আমার একটা পাকাপোক্ত জ্ঞান হবে, একটা ধারণা হবে সেই কাজের সম্বন্ধে বা সেই কাজটা কিভাবে করা দরকার। কিন্তু আমি যখন কাউকে দিয়ে করাবো তখন সে তো জানে না এই কাজটা কিভাবে করতে হবে, সে সেই জিনিসে এক্সপার্ট, তাই কাজটা নিমিষে হয়ে যাবে, হয়ে যাবে নিমিষে ঠিকই, কিন্তু আমার আর কোনো শেখা হলো না। আমার Thakur হচ্ছেন তাই যিনি সব জিনিস আমাকে শিখিয়ে দেন। অর্থাৎ এই না যে এমন কিছু ইয়ে করে দিলেন বা এমন কিছু একটা বলে দিলেন যে আমি একটা পার্টিকুলার সময়ের জন্য আমি ত্রাণ পেয়ে যাব বা আমি সেই সময়টাকে ট্যাকেল করে দিতে পারবো। Thakur আমাকে এইটা শেখাচ্ছেন যে নিজে আমি কিভাবে প্রতিটা পরিস্থিতিকে কাটিয়ে উঠব, সেই জিনিসটা তিনি আমায় বলে দিচ্ছেন যে এইভাবে করতে, এইভাবে করতে। আর আমি তো সেই পথেই যাব, তাই না? আমাকে তো সেই জিনিসটাই শিখিয়ে দেওয়া দরকার।
যেমন স্কুলে বা যারা পড়ান তারা ম্যাথস সাপোজ পড়ানো হচ্ছে, কোনো একটা কোনো জিনিস শিখিয়ে দিচ্ছেন, কোনো একটা দেখা গেল অ্যালজেব্রার কোনো একটা ফর্মুলা তিনি শিখিয়ে দিলেন। এবারে আমি বাড়িতে এসে যখন প্রয়োগমূলক অঙ্ক করব, অর্থাৎ সেই ধরনের অঙ্ক যেগুলো করব, তখন আমি যেন নিজের তরফ থেকে অঙ্কগুলো করে নিতে পারি। আমি সেখান থেকে শিখে এলাম যেটা কিভাবে করতে হয়, তারপরে আমি নিজেই করে নিলাম। জীবন চলার ক্ষেত্রেও তাই, গুরু হচ্ছেন তাই, যিনি সেই ওয়েটা বলে দেন যে এইভাবে এইভাবে করতে দিলে আমি আমার জীবনের বিভিন্ন পরিস্থিতিকেও তখন আমি নিজেই আস্তে আস্তে একটা এক্সপিরিয়েন্সের মাধ্যমে ট্যাকেল করতে পারবো। আর তিনি তো আমার ভিতরে সদা সর্বদা জাগ্রত হয়ে থাকবেনই থাকবেন যখন আমি ঠাকুরকে ধরে চলবো, অর্থাৎ যখন আমার ঠাকুরত্ব জাগ্রত হবে। আর এই জন্যই বলা হয় যে গুরুকে ধরার পরে জীবনের প্রতিটা মুহূর্তে এগিয়ে যাওয়া যে সম্ভব হয় সঠিকভাবে, তার কারণ সেই মুহূর্তে গুরুই আমার ভিতরে সর্বতোভাবে জাগ্রত হয়ে থাকেন এবং সেই সময় যে ডিসিশনগুলো আমরা নিয়ে থাকি তা কিন্তু একমাত্র তারই ইচ্ছার অধীনে হয়ে থাকে এবং তার ইচ্ছার দ্বারাই। সেই মুহূর্তে আমার ইচ্ছা কিন্তু কাজ করে না, তার কারণ আমার ইচ্ছা হচ্ছে হলো একটা দৃষ্টি পর্যন্ত, একটা সীমা পর্যন্ত, কিন্তু তার দৃষ্টি হচ্ছে হলো অনন্ত। তার দৃষ্টি হচ্ছে হলো এতটাই সুদূর যে যা সাধারণভাবে মানুষের চোখে ধরা পড়ে না। তাই সেই মুহূর্তে তিনি দয়া করেই আমার ভিতর দিয়ে যা করানোর করিয়ে নেন। আর এটাই হচ্ছে হলো কিন্তু বাস্তবে গুরু সেবা। এই যে আমার ভিতরে গুরুর কথাগুলি বা গুরুর যে গুণাবলীগুলো আমার ভিতরে যে জাগ্রত হলো, এবারে তার ভিতর দিয়ে আমি যে তাকেই যে আমি সেবা করছি, এটাই হচ্ছে হলো গুরু সেবা। এবারে কিন্তু গুরু সেবা আমরা হয়তো অনেকভাবে শুনে থাকি, কিন্তু Thakur একটা কথা বলতেন, গুরু সেবা মানে শুধু যে আমি তাকেই যে একমাত্র ভালোবাসবো আর কাউকে ভালোবাসবো না, তাকেই আমি জীবনে সব কিছু ইয়ে করবো আর আমি কাউকে কোনো পাত্তা দেবো না, তা মোটেই না। উল্টো আরো সেটা বরঞ্চ Thakur বলতেন, তার মানে গুরুকেই না মানা। তার কারণ কি? তার কারণ পরমপিতা সবার ভিতরেই কিন্তু বিরাজমান, পরমপিতা সবার ভিতরেই আছেন। তাই কোনো একটি লোককেও যদি আমি আমার দৃষ্টিতে ক্ষুণ্ণ করে থাকি, তার মানে আমি আমার ঠাকুরকেই কষ্ট দিলাম সেই জায়গায়। চিন্তা ভাবনাটা এইরকম করে করা দরকার, Thakur বলতেন। Thakur দেখবেন এই গুরু সেবা নিয়ে একটা কথা বলতেন, সেটা হলো গুরু সেবা কি জিনিস? গুরু সেবা হলো আমি আমার জীবনে যাকে আমি আমার আদর্শ রূপে গ্রহণ করে চলেছি তার ইচ্ছাগুলিকে পরিপূরণ করা, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলা এবং তিনি যাতে আনন্দ থাকবেন, তিনি যাতে সুখী থাকবেন, সেই জিনিসে করাই হচ্ছিল বাস্তবে গুরুকে সেবা দেওয়া বা সেবা শুশ্রূষা করা। তাই গুরুর সেবা শুশ্রূষা কিন্তু নিজ হাতে করতে হয়, নিজ হাতে গুরুর সেবা শুশ্রূষা করতে হয়। কাউকে চাকর বাকর বানিয়ে, কাউকে নিয়ে এসে দু পয়সা ধরিয়ে দিয়ে তুমি এই কাজটা করে দাও বাবা, তুমি ওই কাজটা করে দাও, জীবনে সেই আমি সে দয়াটা কখনোই লাভ করতে পারবো না। তার কারণ কি? দেখবেন শ্রী শ্রী Thakur একটা জায়গায় বলেছেন, খবরদার কাউকে হুকুম করে কিংবা চাকর বাকর দিয়ে গুরুর সেবা শুশ্রূষা করাতে যেও না, প্রসাদ থেকে বঞ্চিত হয়েও না। মানে কি, Thakur এখানে সাবধান করছেন যে কাউকে হুকুম করে, অর্ডার করে, কিংবা মানে Thakur যে বলছেন চাকর বাকর বানিয়ে আমি আমার গুরুর সেবা শুশ্রূষা করাচ্ছি, তার মানে আমি নিজের প্রসাদ থেকে বঞ্চিত হচ্ছি। একবার এই বাণীটা শ্রী শ্রী বরদা বোধিব্যাসকে আলোচনা করতে বলেছিলেন। তখন বোধিব্যাস বলে, আমি হয়তো গুরুর জন্য এক বালতি জল আনতে গেলাম, মাঝপথে অন্য কাউকে দেখতে পেয়ে আমি তার হাতে ওই বালতিটা দিয়ে দিলাম, পরে গুরুর কাছে বালতি ধরে ওই জলটা আবার দিয়ে দিলাম। মানে কি? মানে আমি যে তার জন্য একটু কষ্ট সহ্য করব সেই জিনিস না, আমাকে গুরুর জন্য যে জল আনতে হবে সেই জন্য গেছি জল আনতে, আরেকজন কাউকে দেখতে পেয়ে আমি সেই মানে বালতি ভরা জল তার হাতে চাপিয়ে দিলাম যে সে কষ্ট করে বয়ে আনুক। তারপরে উল্টাবার কি না, যখন আমি তার সামনে আসব আমি বীরের মতন বালতিটা নিয়ে চলে যাব সেখান থেকে ছাড়িয়ে। এতে কি আমি গুরুর প্রসাদ পাবো বা তার দয়াটা কি আমি পাবো? এতে তো আমি গুরু প্রসাদ পেলাম না। তখন শ্রী শ্রী বরদা বলছেন, মানে বোধিব্যাসের এই কথা শুনে এতে আরেক প্যাঁচে পড়ে গেলাম। কিভাবে? না, এ তো কপটতাও করা হয়ে গেল। মানেটা কি? মানে আমি যা করিনি তা করার ভান করলাম। ধরো তোমার বাড়িতে তোমার গুরু গেলেন, তখন তুমি কি করবে? বুদ্ধিব্যাসকে শ্রী বরদা জিজ্ঞাসা করছেন। তখন সে বলে, তখন জিনিস আনতে আমি অন্যকে দোকানে পাঠাবো। তখন শ্রী বরদা বলছেন, সে তো প্রয়োজন হলে করতে হবেই, নিজে সব কাজ করা যায় না, কি বলছো তুমি? তখন বা তোমার কি মনে হয়? তখন বুদ্ধিব্যাস বলে, আগে যেমন জল দিলাম বা তাকে আমি আসন এনে দিলাম, খাবার তৈরি করে দিলাম, কিংবা বাজার থেকে কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে এলাম। তখন শ্রী বরদা বলছেন, হ্যাঁ এইসবই তো করবে, কিন্তু এবারে তা না করে যদি অন্যকে বলি, এই জল দে, আসন এনে দে, জল এনে দে, বাতাস কর, ইত্যাদি ইত্যাদি যদি বলি, অথচ নিজেই কিছু করছি না, লাট সাহেবের মতন বসে আছি, তাহলে নিজ হাতে গুরু সেবার কি আমি করলাম? করা হলো না। Thakur এভাবে তাই গুরু সেবার কথা বলছেন না। এভাবে গুরু সেবা করলে কি হয় না, এইভাবে গুরু সেবা করলে তার প্রসাদ থেকে বঞ্চিত হতে হয়, অর্থাৎ তার দয়াটা সেক্ষেত্রে লাভ করা যায় না। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। দেখবেন মা যখন তার ছেলেপিলের যত্ন করে বা তার উপর, অর্থাৎ তার ছেলেপিলের উপর এতটা ভালোবাসা আসে কিভাবে না, মা তার নিজের হাতেই ছেলেপেলের যত্ন করে বলে। Thakur দেখবেন তাই বলেছেন, মা নিজের হাতে ছেলেপিলের যত্ন করে বলে ছেলের উপরে অশ্রদ্ধা আসে না, তাই অত ভালোবাসা।
তাই আমারও সেই জিনিস করা দরকার। অর্থাৎ আমাকেও আমার গুরুর সেবা বা আমার গুরুর জন্য যা যা করণীয় আমি যেন নিজে করতে পারি, দিলেই আমার তার প্রতি টান বা বিশ্বাস বা ভালোবাসা, ভক্তি যাই বলেন না কেন, ততটাই কিন্তু বাড়তে থাকবে। তাই নিজেকে করা দরকার। নিজে আমি যতটা করব আর আমিও তো ততটাই লাভবান হব এবং তার সাথে সাথে আমি অনেক কিছু জানতেও পারবো। এটাই Thakur বাস্তবে চাইছেন। তাই নিজ হাতে গুরু সেবা করতে হয়। Thakur বলছেন নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায়, আর আসে হচ্ছিল প্রেম, কেবলমাত্র প্রেম। তাই নিজ হাতে গুরু সেবা করা দরকার। দিলে নিজের ভিতরে যে ইগো বলে যে জিনিসটা থাকে, যে অহংকার, এই অহংকার জিনিসটা আস্তে আস্তে পাতলা হয়। অহংকার একটা এমন জিনিস প্রতিটা মানুষের ভিতরে কিন্তু সূক্ষ্মভাবে থাকেই থাকে। এবার কারো কারো ভিতরে একটু বেশি থাকেই, আমরা দেখেওছি বা আমরা জানিও, সবার আর বৃত্তি প্রকৃতি তো সমান না। তাই Thakur বলছেন যত আমি গুরু সেবা করব বা নিজ হাতে যত আমি গুরু সেবা করার অভ্যস্ত হব, তত সেই জিনিসটা পাতলা হতে থাকে, অর্থাৎ নিজের কন্ট্রোলে আসে। এই যেমন গুরু সেবা করা নিয়ে এইবারে আমরা আসছি সেই যে সৎসঙ্গ যে আমরা বাড়িতে করে থাকি। সৎসঙ্গ বলতে পারেন এমনই একটা জিনিস যেখানে মানুষ এসে কিন্তু সৎ সঙ্গ লাভ করে থাকে। সৎসঙ্গের ভিতরে দেখেন দুটি শব্দ আছে, সৎসঙ্গ। সৎ কথার অর্থ কি? যা হচ্ছিল জীবন বৃদ্ধির সহায়ক, যদি সহজ ভাষায় বলতে হয় তাই হচ্ছিল সৎ। সঙ্গ মানে কি? সঙ্গ সান্নিধ্য লাভ করা হচ্ছে, মেলামেশা হচ্ছে, একে অপরকে আমরা জানার চেষ্টা করছি, ইনিকে উনিকে, একটা সঙ্গ সান্নিধ্য বা একটা বলতে পারেন যে একটা মেলামেশা। এই দুটো জিনিস যখন একত্রিত হয় তখনই বলা হচ্ছে সৎসঙ্গ। এবারে আমি যে সৎসঙ্গ বাড়িতে যে করছি, এই জায়গায় যারা যারা আসছেন, সবথেকে প্রথম কথা যাকে কেন্দ্র করে হচ্ছেন তিনি তো শ্রী শ্রী Thakur, যিনি আমার ইষ্ট। এবারে বাকি যাদের যাদের আমি ডেকেছি, যারা যারা আসছেন, তারা কতটা এই সঙ্গ লাভে তাদের কতটা উন্নতি হচ্ছে সেটাও কিন্তু আমাকে দেখার দরকার। না হলে সৎসঙ্গ আমি করলাম একটা যেন মনে হচ্ছে একটা কিছু অনুষ্ঠান এমনই করছি, একটা ফর্মালিটির মতন যেন আমি করছি, তাহলে সেই সৎসঙ্গ করায় কি সার্থকতা আসবে? নিজেরই ভাবা দরকার। সার্থকতা একটা বিশাল বড় জিনিস।
আমি এই যে বাড়িতে সৎসঙ্গ করছি, সৎসঙ্গ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই ভাববিহুল পরিবেশই নেই, তাহলে কিভাবে সেই জায়গায় সৎ যে জিনিসটা, অর্থাৎ যা জীবন বৃদ্ধির সহায়ক, সেই রকম জিনিস কিভাবে লোকেদের মাধ্যমে বা লোকেদের ভিতরে সেই জিনিসটা কিভাবে ঢুকবে, তাই না? সেই যে সঙ্গটা করা হলো, সবাই যে এসে একটা সঙ্গ সান্নিধ্য লাভ করলো, সেখানে কতটা পরিমাণ সৎ বা জীবন বৃদ্ধির সহায়ক যে বলছি বারবার, কতটা সেই জায়গায় উপস্থিত থাকলো। এবারে প্রশ্ন ছিল তা কিরকম বা কেন এইসব জিনিস দেখা যায়। দেখবেন অনেক ক্ষেত্রে এরকম দেখা গেছে বা দেখা যায়, সৎসঙ্গ করা হচ্ছে ঠিকই, কিন্তু সৎসঙ্গের যে আয়োজন দেখা গেল, সৎসঙ্গের মিনিমাম যেগুলো Thakur সাজানো, সবাইকে যে ডাকা হয়েছে তাদের ভালো মতন করে, মানে সেই যে আমরা ডেকেছি যাদেরকে, তাদেরকে সঠিকভাবে স্থান দেওয়া বসার জন্য, বা লক্ষ্য রাখা দরকার কি করছি না করছি সেই জিনিসটা যেন সঠিকভাবে আমি করি, সেদিকে নজর থাকা দরকার। কিংবা এই যে বলতে পারেন ভান্ডারা সৎসঙ্গের শেষে হয়ে থাকে, বা যে প্রসাদ বিতরণ, এগুলো যে হচ্ছে সেদিকে লক্ষ্য রাখা দরকার। কিন্তু কি হলো, আমি যদি তার বদলে বা সেই জায়গায় আমি নিজে যদি না করে আমি সব ভাগ করে দিই, তুমি ওইটা করো, দিয়ে কিছু টাকা দিয়ে দিলাম, তুমি এসে Thakur একটু সাজিয়ে দিয়ে যাবে, তুমি একটু এসে এরকম দেখবে এটা কি করতে হয় না করতে হয়, আমি তার জন্য কিছু তোমায় দিয়ে দিলাম। ভান্ডারা কয়েকজন লোককে ডেকে এনে ধরিয়ে দিলাম, তুমি ভান্ডারা দাও বাবা, তোমাকে আমি কিছু দিয়ে দেবো। আদৌ কি সেক্ষেত্রে গুরু সেবা করা হলো? গুরু সেবা মানে কি? Thakur যে বারবার বলছেন নিজ হাতে করতে হয়, দিলেই না অহংকার পাতলা হবে বা অভিমান দূরে যাবে, আর আসবে প্রেম, কেবলমাত্র প্রেম। তাহলে সেই যে গুরু সেবা আমি কতটা করলাম? Thakur সাজানোর দায়িত্ব দিয়ে দিলাম একজনকে, টাকা ধরিয়ে দিয়ে, ভান্ডারা বা প্রসাদ দেওয়ার জন্য ধরিয়ে দিলাম আরেকজনকে, আমি নিজে কতটা সেই কাজে যুক্ত হলাম? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কি সৎসঙ্গ সার্থক বা সৎসঙ্গ সার্থক হবে? আমি যে বাড়িতে সৎসঙ্গ দিচ্ছি, সৎসঙ্গের ভাববিহুল পরিবেশ এমন থাকা দরকার যে যেখানে সবাই যে উপস্থিত থাকছে সবারই মনে হবে যে স্বয়ং Thakur এই জায়গায় জীবন্ত হয়ে বসে আছেন।
স্বয়ং Thakur এই জায়গায় আছেন, সেই রকম পরিবেশ থাকার প্রয়োজন। এরকম বহু ঘটনাও আছে, শুনলে বোঝা যায়। একবার কি হয়েছে, ঠাকুরের সশরীরে থাকার আবার একটি ঘটনা। শ্রী শ্রী Thakur সেই সময় সশরীরে আছেন। এবারে কোনো একটা জায়গায় সেখানে সৎসঙ্গ করা হচ্ছে, আর সেখানে সৎসঙ্গের পরিবেশটা এতটাই ভাববিহ্বল হয়েছে যে মানে সেখানে যারা যারাই সেই সৎসঙ্গে সেই সময় ছিলেন প্রত্যেকের মনে একটা আলাদা ভাব। আর যার বাড়িতে সৎসঙ্গ হচ্ছে তার তো মানে পরমপিতার প্রতি একটা আলাদাই ভক্তি, একটা আলাদাই ভক্তি ভাব ভালোবাসা নিয়ে সে সৎসঙ্গ দিচ্ছে তার বাড়িতে। মানে সে আকুতি এমনই এক আকুতি বলতে পারেন, সেই ফটোর ভিতরেও, সে প্রতিকৃতির ভিতরেও সবাই অনুভব করছে যে পরমপিতা স্বয়ং এখানে বিরাজমান আছেন জীবন্তভাবে। কেন বা কিভাবে এটা যে ঘটেছিল কিভাবে বোঝা গেল? যে সময় সৎসঙ্গটা হচ্ছিল Thakur তো সেই সময় সশরীরে ছিলেন, Thakur যেখানে থাকতেন তিনি তার ঘরে সেরকম আছেন, সৎসঙ্গ হচ্ছে আলাদা জায়গায়। যে সময় সৎসঙ্গটা হচ্ছে Thakur যে বসেছিলেন, শ্রী শ্রী বড়মা ঠাকুরকে খেতে ডাকছেন, অর্থাৎ খাবারের সময় হয়ে গেছে আর কি। Thakur বলছেন, বড় বউ আমি তো এখন উঠে যেতে পারবো না, এখন তো সৎসঙ্গ হচ্ছে। তখন বড় মা বলছেন, কোথায় সৎসঙ্গ হচ্ছে, কোথায় দেখতে তো পাচ্ছি না। তখন শ্রী শ্রী Thakur বলছেন, কেন, ওই যে ওর বাড়িতে ওখানে ওই যে সৎসঙ্গ হচ্ছে। বড় মা তো জানেন না যে কি জিনিস এসব বা ঠাকুরের লীলা যে কি, তো বড় মা আর কিছু বললেন না। বড় মা তো বুঝতেই পেরেছেন যে Thakur এখন যে কোন ভাবের ইয়েতে আছেন। তখন এই যে জিনিসটা হয়েছিল কেউ তো কিছু বুঝতে পারেনি। পরে এটা জানা গেছিল Thakur সেই সময় সূক্ষ্ম শরীরে সেই সৎসঙ্গে সেইখানে বিরাজমান হয়েছিলেন। সে প্রতিকৃতিটাও যেন মনে হচ্ছে জীবন্ত হয়ে গেছে, যেন দেখলে তো মনে হয় একটা ফটো ফ্রেম, কিন্তু Thakur যে সেখানে স্বয়ং এক সূক্ষ্ম শরীর ধারণ করেছিলেন তা সবাই তো আর বুঝতে পারেনি, কিন্তু একটা ফিল হচ্ছিল যে এই জায়গায় যেন স্বয়ং Thakur আছেন, এটা সবাই বুঝতে পারছিল। কিন্তু এইদিকে এটা অনেক কম লোকই বুঝতে পেরেছিল যারা সে সময় ঠাকুরের মানে কাছে ছিলেন, সশরীরের কাছে আর কি, যে Thakur এই সময় যে সৎসঙ্গে অবস্থান করছেন। সেই জন্য Thakur যে বড়মাকে বলছেন, আমি তো এই সময় উঠে যেতে পারবো না, ওখানে তো সৎসঙ্গ চলছে।
এই হচ্ছে হলো তাকে আকুতি ভরে ডাকার ফল। তাই সৎসঙ্গ এমন হওয়া দরকার, সৎসঙ্গ বাড়িতে এমন ভাবে দিতে হয় যেন তাকে ভালোবেসে তার ভক্তিতে প্রত্যেকটি চিত্ত যেন আকুল আহ্বান নিয়ে ডেকে থাকে। তা এবারে গানের মাধ্যমে হোক, আলোচনার মাধ্যমে হোক, কীর্তনের মাধ্যমে হোক, প্রার্থনার মাধ্যমে হোক, যে মাধ্যমেই হোক না কেন, সে ভক্তি ভাব ভালোবাসা এমনই এক জিনিস, তা এই রকম ফলও এনে দিতে পারে। দেখবেন একটা কথা বলা হয়, ভগবান আর ভক্ত এই দুটি জিনিস এমনই, বা বলতে পারেন এই দুটি শব্দের প্রভাব এমনই এই জগতে যে এই ভক্ত ভগবানের লীলা যে আমরা বলে থাকি কি, তা যদি জানা দরকার বা বোঝা দরকার, তাহলে এই ঘটনা শুনলেই বোঝা যায় যে ভক্ত ভগবান লীলা কাকে বলে। এই হচ্ছে হলো মানে ঘটনা যেখান থেকে বোঝা যাচ্ছে সেই যে ভক্ত যিনি ছিলেন তিনি যে কোন আকুল আগ্রহে বা কোন আকুল বলতে পারেন প্রার্থনার মাধ্যমে যে তিনি সেই সৎসঙ্গ যে দিয়েছিলেন এবং স্বয়ং Thakur সেই জায়গায় যে এসে উপস্থিত হয়েছিলেন, তারপরে এই দুটি ঘটনার সমন্বয় বোঝা গেছিল। নাহলে তো ওখানে Thakur ওই রকম ভাবে বলছেন আর এখানে তো সৎসঙ্গ চলে যাচ্ছে। পরেই কথা যখন আলোচনা করা হয় তখন বোঝা যায় সে একই দিনে সে একই সময় সৎসঙ্গ। তাই এইরকম ভাবে দিতে হয়। তাই এই কয়েকটা জিনিস খেয়াল রাখা দরকার, যেন আমি গুরু সেবা নিজ হাতে করি, Thakur সাধন হচ্ছে আমিও যেন সেখানে যোগদান করতে পারি। হ্যাঁ, কয়েকটা লোকের সাহায্য হয়তো প্রয়োজন হতে পারে, আমি তো সব করে উঠতে পারবো না, কিন্তু যেন আমার যোগদানটা থাকে, আমি যেন নিজে চুপচাপ না করে বসে থাকি, এগুলি লক্ষ্য রাখা দরকার। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।